কমরটা বাংলার ডাক্তারের কিছু বিল পাইতো।
না আমার
তুমি এখন পর্যন্ত কয়বার পড়ছো?
আমি দুইবার পড়ছি, পানিতে পড়ছি একবার।
উফ, ওয়েদারটা দেখেন কি অস্থির লেভেলের ওয়েদার ভাই।
সেরা।
এই ভিউগুলা দেখলে মনে হয় যে সব শান্তি এইখানে। হ্যাঁ,
হ্যাঁ, এই মেঘ।
অবশেষে আমরা তিনজন ফিরে আসলাম,
তিনজন নবজাত,
তিনজন নবচারী, তিনজন নবচারী আমরা ফিরে আসছি হামহাম জয় করে।
নবচারী, নবচারী না,
এই ওয়েদারটা দেখেন, সেরা একটা ফিল ভাই। আসলে
ক্যামেরায় কতটুকু বোঝা যায় বোঝা যায় না।
ক্যামেরাতে এতটুকু বোঝানো যায় না যতটুকু ফিল আমরা নিচ্ছি। এই যে প্রচণ্ড কাদা রাস্তা, এই কাদা রাস্তা দিয়ে আমরা আসতেছি। এই যে দেখেন,
হ্যাঁ, সেরা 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 অ্যাডভেঞ্চার।
এই যে দেখেন একজনের অবস্থা, সেরা অ্যাডভেঞ্চার। সবচেয়ে বড় কথা হইল আমরা হামহাম যাইতে পারছি, আর এমন একটা ওয়েদারে আমরা হামহাম গেছি।
যোগাযোগ
শামীম ভাইয়া, তোমার কাছে কি মনে হয় যদি প্রতি মাসে একবার হামহাম আসে মানুষ?
তাইলে অন্তত জিম করলো তার কখনো লেগ সাইড এর ব্যায়াম করতে হবে না, অন্তত পক্ষে লাগতো না, আপনি অটোমেটিকলি মনে করেন লেগের ব্যায়াম হয়ে যাবে।
হুম, ব্যায়াম করতে ওই তো না লাগতো না, না হবে?
হ্যাঁ হ্যাঁ, মাস্ট will be হয়ে যাবে
যাই হোক, এই হচ্ছে আমাদের অবস্থা।
অবস্থা।
এই পরিস্থিতিতে আমরা এগিয়ে যাচ্ছি। ভাবলাম আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। এই যে ট্রেকিংয়ের রাস্তা একদম কাদা, মানে পুরা রাস্তাই কাদা। আজকে ভিজতে ভিজতে গেছি, ভিজতে ভিজতে আইছি, আধা পথে আসছি, বৃষ্টি কমছে। মনে রাখার মতো একটা ট্যুর দিছি আজকে, সেরা ট্যুর।
আর এই সময় আসলে টসটসে যৌবনলা ঝর্ণা পাবেন,
হ্যাঁ
টকবগে যৌবন ফিরে পাবেন।
আঙ্কেল, কি অবস্থা?
অবস্থা খুব পিচ্ছিল।
তুমি এখন পর্যন্ত কয়বার পড়ছো
আমি দুইবার পড়ছি, পানিতে পড়ছি একবার, টোটাল তিনবার।
পানিতে? তিনবার।
হ্যাঁ, অবস্থা এই যে এক সেট এক সেট মার,
আমি একবার পড়ছি, একবার
এই যে কাদায় কাদায় মাখামাখি, মানে পুরা বইরা গেছিল।
এই যে এক সেট মার, এটা তাও পানি দিয়ে অনেক পরিষ্কার করছি। হ্যাঁ,
আর তোমার
একবার একবার পড়ছি, অবস্থা খারাপ
একবার পড়ছো,
আর পানির মাঝে কয়বার ব্যথা পাইছো?
অনেকবার।
ব্যথা পাইছিলা?
জি, মোটামুটি অনেক ব্যথা পাইছি।
পাথরের ব্যথা পাইছেন না তুমি পাইছিলা?
আমি এখন পর্যন্ত যাওয়া আসার পথে একবারও পড়ি নাই। তো ভাগ্যর বিষয়, ভাগ্যের নির্মম পরিহাস, একবার একটা কাদা মাটিতে স্লিপ খেয়ে পড়ে গেছিলাম। পড়ে অবশ্য কিছু হয় নাই, একটু জায়গায় পড়ছি, হাত দিয়ে আটকে ফেলাইছি।
ডাক্তারের জন্য খুবই দুঃখজনক ব্যাপার।
এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার, কারণ আমি যাইতে আসতে কখনো পড়ি নাই।
কিন্তু আমার কপাল খারাপ, আমার একবার যুগে ধরছে।
কোমরটা ভাঙলো না, কোমরটা ভাঙলে ডাক্তারের কিছু বিল পাইতো।
না, আমার কপালটা খারাপ, আমার একবার যুগে ধরছে। তারপরে আমি ওই যে ওষুধ নিয়ে ঘুরতেছি, মেডিসিন যোগে একদম
আমারও ধরছে, জুকে আমারও ধরছে।
আমারে ধরে নাই যোগ,
হুম,
ক্যাপ্টেনরে ধরছে।
ধরে নাই।
তারপরে ইয়া তোমার ভাইয়ের নাম জানি কি,
আমারও একটা ধরছে,
ফুরকান বাইরে ধরছে, রক্ত বাগড়ে লেছে তিন জায়গাটা।
ফুরকান বাইরে রক্ত বার করে লাইছে।
তাই নাকি?
হুম,
ফুরকান ভাই is gone. সবার আগে ফুরকান বাইরে দিয়ে শুরু হইছে।
ফুরকান বাইরে ধরছে সবার আগে।
আমার আঁটু ফুলিয়া গেছে, মনে হয় যে আঁটু স্বাস্থ্য বাইরে গেছে হাঁটতে হাঁটতে। হে মাই গড,
হাইটটা খুবই মজা, সমস্যা একটু বুঝলাম।
হাইটটা খুবই মজা, পিছলার কারণে।
হ্যাঁ, জিলিমিলি ভাব।
উফ।
জিজ্ঞাসা জিজ্ঞাসা করি।
অনেকটি জায়গাটা মেঘের ভিতরে দেয়।